আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Dr.জাকির একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে আপনাদের মাঝে চলে আসলাম। আপনাদের অনেকেই ডাক্তারের চেম্বারে যাওয়া লাগে, কিংবা অনেকেরই নিজের আত্মীয় স্বজনকে নিয়ে ডাক্তারের চেম্বারে যেতে হয়। তো আজকে আমি ৫টা পরামর্শ দেব, যে পরামর্শগুলি ডাক্তারের চেম্বারে যাওয়ার আগে মাথায় রাখবেন। ১ নম্বর পরামর্শ, যখনই কোনো ডাক্তারের কাছে যাবেন, হ্যাঁ, আপনার আগের চিকিৎসার যে প্রেসক্রিপশনগুলি ওগুলি সাথে নেবেন। ওই ডাক্তারের বা আগের ডাক্তারদের যতগুলি প্রেসক্রিপশন আছে অবশ্যই সাথে নেবেন। দরকার হলে একটা ফাইল মেনটেন করবেন যেখানে সবগুলি প্রেসক্রিপশন একসাথে থাকবে। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। ২ নম্বর, আগের যত টেস্টের রিপোর্ট, হ্যাঁ, গত ৫ বছর ৭ বছর যত টেস্টের রিপোর্ট আছে সবগুলি ওই ফাইলটার ভেতর রাখবেন। তাহলে প্রেসক্রিপশনও নেবেন, আগেরগুলি, আগের টেস্টের রিপোর্টগুলি নেবেন। ৩ নাম্বার, হ্যাঁ, এটা খুব ভাইটাল, হ্যাঁ, এবং খুব চমকপ্রদ একটা পরামর্শ। ডাক্তারের চেম্বারে ডাক্তার যখন হঠাৎ করে জিজ্ঞেস করে যে আপনার কি কি সমস্যা, অনেক পেশেন্টই আছে তখন সবগুলি সমস্যা বলতে পারেন না, হুট করে মনে আসে না, দুইটা মনে পড়ে দুইটা মনে থাকে না, পরে কিন্তু আফসোস করে লাভ নেই। আপনি করবেন কি, খুব ভালো হয় যদি একটা কাগজের ভিতরে আমার সমস্যা, এগুলি বাসা থেকে একটু চিন্তা করে করে লিখে নিয়ে যান, নিজে বা অন্য কাউকে দিয়ে লিখিয়ে নিয়ে যান, অথবা ভালো মতো মাথায় গুছিয়ে যে আমাকে যখন প্রশ্ন করবে আমার এই এই সমস্যা, আমি যেন এই উত্তরগুলি দিতে পারি। এটা ছিল ৩ নম্বর পরামর্শ। গুছিয়ে নিয়ে যাব, লিখে বা মাথায় রাখবো। ৪ নম্বর, এখনকার সময়ে এটা খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই মোবাইলটা অফ করে বা সাইলেন্ট করে ডাক্তারের চেম্বারে প্রবেশ করবেন। কারণ হচ্ছে ডাক্তার যখন কথা বলতে থাকেন বা প্রেসক্রিপশন লিখতে থাকে, এর ভিতরে মোবাইল বাজলে খুবই একটা মনোসংযোগের ঘাটতি হয়। এটা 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 একেবারেই করা উচিত না। অবশ্যই মোবাইল অফ করে বা সাইলেন্ট করে ডাক্তারের চেম্বারে ঢুকবেন। শেষ পরামর্শ ৫ নাম্বার, এটাও একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, যখন ডাক্তারের চেম্বারে যেই ১০, ১৫, ২০ মিনিট আপনি থাকছেন, ওই চেম্বারে যাওয়ার সময় এমন কাউকে নেবেন না যে গিয়ে কিনা ডিস্টার্ব করে। যে কোনো একটা শিশু যে কিনা অনেক কান্নাকাটি করছে বা অনেক হইহুল্লোড় করছে, যে ডাক্তার এবং আপনার মনোসংযোগে ব্যাঘাত ঘটাবে, এমন কাউকে নিবেন না যদি সম্ভব হয়। তাহলে এই ৫টা পরামর্শ সবসময় মাথায় রাখবেন ডাক্তারের চেম্বারে যাওয়ার পূর্বে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।